আল্লাহওয়ালাদের সাথে এত পরিমাণ মিলো, মেলার মতো মেলো। বলে কি পরিমাণ মিলবা? বলে দুইজনের মধ্যে যেন পার্থক্য করা না যায়। রাস্তা দিয়া হাকিমুল উম্মত আশরাফ আলী হাঁটতেছে, পাশেই তার খলিফা মজজুব আজিজুল হাসানও হাঁটতেছেন। দুইজন একসাথে হাঁটে, কে থানবী কে তার মুরিদ আর খলিফা চিনা যায় না। দোনোজনের টুপির কালারও এক, পোশাকের কালারও এক, চেহারাটাও কেমন যেন এক। সোহবতে সা লেহ তোরা সা লেহ কুনাত, সোহবতে দ লে তোরা ত লে কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতে রজ সদ সালা তাআত বেরিয়া। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। বড়দের সাথে সম্পর্ক ছাড়া দুনিয়াতে কেউ বড় হতে পারে না। রাজমিস্ত্রি বড় হয় কেমনে? বলে বড় রাজমিস্ত্রির সাথে সম্পর্ক। ডাক্তার এত অভিজ্ঞ বড় ডাক্তার হলো কেমনে? কয় সার্টিফিকেট তো সবার এক, কিন্তু এক ডাক্তারের সুনাম এত বেশি কেন? বলে বান্দা বড়দের সম্পর্কের কারণে বড়। দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের সংস্রবে যেতে হয়। আখেরাতের লাইনে বড়দের সাথে তুমি না চললে বড় হতে পারবে না। আল্লাহওয়ালার রং লাগাও, এমন ভাবে মিলে যাও। চরমোনাইয়ের জমিনে ঘুমান্ত সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওলামায়ে আহলে হক আল্লাহওয়ালা এদের সাথে এত পরিমাণ মেলার মতো মিলে যাও, কিয়ামতের দিন দেখলেই যেন চিনতে পারে।
কিয়ামতের ময়দানে দেখলেই যেন চিনে ফেলে এমন সম্পর্ক লাগাও। তাদের সাথে সম্পর্কের কারণে তোমার কলবটা তাকওয়ায় ভরপুর হয়ে যাবে। কারণ তাদের কলবে তাকওয়ার গোডাউন, তাদের নজরে পাওয়ার লাগানো, তাদের কথার মধ্যে পাওয়ার লাগানো। তারা রাতারাতি আল্লাহওয়ালা হয় নাই, আল্লাহর পথে তাকওয়ার পথে মুজাহাদা, মুরাকাবা, মুশাহাদা করতে করতে, মেহনত করতে করতে আল্লাহ পাক এখন তাদের উঁচু মাকাম দান করেছেন। আল্লাহ তাদের আলাদা পাওয়ার দিয়েছেন। কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তাকওয়ার উপরে যারা মুজাহাদা করে, আল্লাহ বলেন আমি তাকে ফুরকান নামের পাওয়ার দেই। মা মানাল ফুরকান? ফুরকান মানে কি? বলে হুয়া নূরুম মিন ইলাহি, মালিকের পক্ষ থেকে একটা দেওয়া নূরের আলো। ওই নূরের পাওয়ার দিয়া তারা হকের পক্ষে আগায় যায়। দুনিয়ার সবাইকে টাকা দিয়ে কিনতে পারে, আল্লাহর খাঁটি ওলি যারা এদের কিনতে পারে না। দুনিয়ার বাতিলের সামনে সবাই মাথা নত করতে পারে, আল্লাহর ওলি যারা এরা তাকওয়ার পাওয়ার নিয়ে চলে, এরা দুনিয়াতে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আল্লাহর প্রিয় গোলাম এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই দলের সাথে কওমের সাথে উঠা বসা চলাফেরা ভালোবাসা মহাব্বত থাকবে, হাসরের দিন তাদের সাথেই উঠবে। কেউ যদি চলাফেরা ভালোবাসা মোহাব্বত আব্রাহাম লিঙ্কনের আদর্শের সাথে রাখে, কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে।
যদি মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, তাদের সাথেই হাসর হবে। আজান কয়টায়? আমার দেশে মুজিব সৈনিকের স্লোগান, জিয়ার সৈনিকের স্লোগান আছে না নেই? তাদের অন্তরে যদি উঠতে বসতেই ভালোবাসা থাকে, তাদের সাথেই হাসর হবে। আবার যাদের চলাফেরা, উঠা বসা কোরআন, হাদিস, ওলামায়ে কেরামের সাথে, ইসলামের সাথে, কিয়ামতের দিন রসুলের সাথেই তাদের হাসর হবে। এখন ইচ্ছা কে কার সাথে সম্পর্ক রাখবেন, তবে সফলতা আসবে ভালোর সাথে সম্পর্ক রাখলে। দুনিয়াতে ভালো আদর্শ, ভালো কিতাব, ভালো ব্যক্তি, এদের সাথে সম্পর্ক রাখলে হাসরটাও কি হবে, খারাপ না ভালো? পৃথিবীতে ভালো কিতাব কোরআন, হাদিস, পৃথিবীতে ভালো ব্যক্তি রহমাতুল্লিল, তার সাহাবায়ে কেরাম, পৃথিবীতে ভালো আদর্শ রহমাতুল্লিল আলামিনের আদর্শ, আর বাকি সব এদের মতো ভালো না। অতএব এদের সাথেই চলতে পারলে হাসরের ময়দানে হাসরটা ভালো হওয়ার আশা করা যায়। এখন এই ভালোর সাথে চলতে হলে, এই আদর্শ লালন করতে হলে আমাদের একটা জিনিস অর্জন করতে হবে, যেই জিনিসটা অর্জন করলে নিশ্চিত সে দুনিয়াতেও বাদশাহীর জিন্দেগি পাবে, আখেরাতেও সে বাদশাহী সম্মানে জান্নাত পাবে। ওই পুঁজিটার নাম তাকওয়া। ওই পুঁজির নাম কি? তাকওয়া। সারা দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহর কাছে প্রিয় মানুষ, মানুষের মধ্যে সব থেকে প্রিয় যারা মুমিন, ঈমানওয়ালাদের মধ্যে সব থেকে আল্লাহর কাছে দামি যারা তাকওয়াওয়ালা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ বলেন, আমার কাছে নিশ্চিত দামি ওই ব্যক্তি যার মধ্যে কি আছে? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে আল্লাহ। এই ভয়টা থাকে অন্তরে। নবীজি বলেন, আর তাকওয়া হা হুনা, তাকওয়া থাকে অন্তরে। এখানে আপনারা যারা আছেন, যদি প্রশ্ন করা হয় সবাই কি আল্লাহকে ভয় করি? সবাই কি বলবে? ভয় করি। অথচ কথা বলার পরও আমাদের মধ্যে ইমানের দুর্বলতা, আমলের দুর্বলতা, নেফাকির অভাব নেই। ভয় কি জিনিস? মুখে মুখে বলি আমি ভয় করি, এটার নাম ভয় না। মূল আল্লাহর ভয়ের মূল কথা হলো আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। কিসের থেকে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম, হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম। জুজবা হক চিজ মখা আজ ইনসো জান, ফজলে ও আমস্তে দর জুমলা জাহান। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দান আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন, আল্লাহ বলেন আমি তাদেরকে বিনা হিসাবে শান্তির জান্নাত দান করব। বেহেশত আজা কে আজারে না বাসো, কসে রাবা কসে কারে না বাসো। আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়, আল্লাহর আযাবের ভয়, এই ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বাঁচো, এর নাম তাকওয়া। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن اتق المحارم تكن أعبد الناس। তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে ফিরায় রাখো, আল্লাহ তোমাদের মর্যাদা অনেক বাড়ায় দিবেন। আল্লাহর নিষিদ্ধ জিনিস কি? বলে যত দিকে তুমি তাকাও, যত দিকে তুমি জ্ঞান খাটাও, সব দিকে সীমাবদ্ধতা আছে। আল্লাহ দুটো চোখ দিছেন দেখার জন্য, কিন্তু মনে চাইলেই যা মনে চায় তা দেখা যাবে না। আল্লাহ দুটো হাত দিয়েছেন স্পর্শ করার জন্য, ধরার জন্য, মনে যা চায় তাই ধরা যাবে না। আল্লাহ কান দিয়েছেন আওয়াজকে নেয়ার জন্য, শোনার জন্য, যে কোনো আওয়াজ মনে চাইলে কানে নেওয়া যাবে না। আল্লাহ দুটো পা দিয়েছেন হাঁটার জন্য, মনে চাইলে যেখানে সেখানে হেঁটে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা মেধা দিয়েছেন গবেষণা করার জন্য, মনে চাইলে উল্টা পাল্টা ধ্যান করা যাবে না, গবেষণা করা যাবে না। প্রত্যেকটা কাজের মধ্যে সীমাবদ্ধতা দেওয়া। চোখওয়ালা তুমি তাকাও, দেখো সব, তবে সাবধান, আল্লাহর নিষিদ্ধ জিনিস দেখবা না। ও খানেওয়ালা, খানা খাও মনের মতো, তবে সাবধান, আল্লাহর নিষিদ্ধ খানার কাছেও যাবা না। ও কানের আওয়াজ শুননেওয়ালা সাবধান, যে কোনো আওয়াজ তুমি শোনো, তবে মনের মতো শোনা যাবে না, আল্লাহর দেওয়া নিষিদ্ধ আওয়াজ কানে নেওয়া যাবে না। পা দিয়ে হেঁটে যাও হে পথিক, মনে চায় হাঁটো, তবে আল্লাহর নিষিদ্ধ জায়গায় হেঁটে যাওয়া যাবে না। বলে পা দিয়া হাঁটো হাঁটো, সিনেমা হলের দিকে হাঁটা যাবে না। তুমি পা দিয়া হাঁটো, মন্দিরে হাঁটা যাবে না। পা দিয়ে হাঁটো, মদের আড্ডাখানায়, জুয়ার আড্ডাখানায় হেঁটে হেঁটে যাওয়া যাবে না।
কারো ফসলের উপরে পাও রেখে হাঁটা যাবে না। চক্ষু দিয়া তাকাও, যত মনে চায় দেখো দেখো, তবে বেগানার দিকে চোখ দিয়া তাকানো যাবে না। চোখ দিয়া তাকাও, মা বাবার চেহারার দিয়ে তাকাও, চোখ দিয়া তাকায় দেখো আসমানটা কেমন, জমিন কেমন, কোরআন তাকায় দেখো, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাকাও, এত সুন্দর ঘর, যতক্ষণ তাকায় থাকবা তত সওয়াব আর সওয়াব। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। জমিনের প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, যত দেখবা তত সওয়াব। এমন ঘর আল্লাহ বানাইলেন, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর। বসবাসের জন্য আল্লাহ বানান নাই, ইবাদতের ঘর বানায় দিছেন। কারণটা কি? দুনিয়াতে মানুষ আসবে বসবাস করার জন্য না, ইবাদত করার জন্য। কিসের জন্য? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহান। আল্লাহ আশরাফুল মখলুক মানুষকে পাঠাবেন ইবাদতের জন্য, বসবাসের জন্য না। এ কারণে আল্লাহ প্রথমে ইবাদতের ঘর বানিয়েছেন বাইতুল্লাহ। দুনিয়াতে মানুষ করবে ইবাদত, বসবাসের জন্য আল্লাহ বানায় রাখছেন জান্নাত। দুনিয়ার জন্য ইবাদত, বসবাসের ঘর কই? দুনিয়া বসবাসের জন্য না। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। রহমতের নবী বলেন, পৃথিবীতে এমন ভাবে চলো তুমি এক মুসাফির। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, अहले दिल की नजर से रूह कर ताज़ा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा। अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব মুমিনকে তাকওয়া অর্জনের কথা বললেন, কারণ তাকওয়া বড় দামি একটা সম্পদ। এই সম্পদটা অর্জন করলে দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। তাকওয়া দামি এক সম্পদ। এই তাকওয়া অর্জন করো, কোথা থেকে অর্জন করবা? তাকওয়া বড় দামি। বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াতের নাম তাকওয়া না, নামাজ আদায় করার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। আর এটা অর্জন করার জন্য একটা গোডাউন আছে, ফ্যাক্টরি আছে, পাওয়ার হাউস আছে, ওখানে সংযোগ লাগাও। قال النبي صلى الله عليه وآله وسلم لكل شيء معدن ومعدن التقوى قلوب العارفين। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর একমাত্র প্রিয় বান্দা, ওলিয়ে কামেল, আরেফ, যারা আল্লাহকে চিনে, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। আল্লাহ ওয়ালা আহলুল্লাহ, যারা আল্লাহর ওলি, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। এদের সাথে সংযোগ লাগাও। এদিকে ইশারা করে আল্লাহ বলেন, কুনু মা'আস তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? বলে খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, এতক্ষণ পরিমাণ তাদের সাথে মিলে থাকো, মেলার মতো মেলো। বলে কতক্ষণ? বলে তাদের রঙে রঙিন হবা না যতক্ষণ। ভালোর সাথে লাগো তো ভালো হয়ে যাবে। আতরের দোকানের কাছে যাও তো মজার ঘেরান পাবে, বাথরুমের কাছে যাও তো গন্ধ আসবে, আল্লাহওয়ালার কাছে যাও তো জান্নাতের ঘেরান আসবে, জান্নাতের ঘেরান। ভালোর সাথে লাগলে ভালো হয়, শুধু মানুষ না পশু হয়ে যায়। নবীজি বলেন একটা গাভী জান্নাতে যাবে, হাসরের মাঠে জান্নাতে যাবে। একটা কুকুর, কুকুর জান্নাতও নাই জাহান্নামও নাই, গেলেও কি না গেলেও কি। কিন্তু নবী বলেন না, কুকুর জান্নাতে যাবে, একটা গরু জান্নাতে যাবে। বলে কেন? কয় গরুটার দাম বেশি। বলে কত দাম? কয় আল্লাহর কাছে গরুটা এত দাম যে ওর নামের উপরে কোরআনে সূরার নাম সূরায়ে বাকারা। বলে এত দাম বাড়লো কেন? কয় ভালোর সাথে সোয়া লাগছে। কয় কার সাথে? বলে পৃথিবীর একজন ভালো পয়গম্বর মুসা আলাইহিস সালাম। কুকুর জান্নাতে যাবে কেন? বলে সাতটা যুবক আল্লাহওয়ালা ঈমান বাঁচাবার জন্য হিজরত করে গর্তে আশ্রয় নিল, কুকুর গিয়া এদের সাথে লাগলো, পথ নির্দেশনা দিল, কুকুরটা তাদের ছোঁয়া লাগার কারণে এত দাম বেড়ে গেল। রহমতের নবী বলেন হাসরের ময়দানে এই কুকুর জান্নাতে যাবে, কিয়ামতের ময়দানে একটা পিপিলিকা জান্নাতে যাবে। বলে কেন? বলে দাম বেশি। কারণটা কি? বলে ভালোর সাথে সোয়া লাগছে। বলে কেমন দাম? কয় পিপিলিকার নামে সূরাও নাজিল করেছেন, সূরায়ে নমল। বলে এত ভালো সোয়াকার? বলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। বা সুলাইমা দাতে মুলক সরওয়ারি শুদমতি খাতে মশদে ওয়াপরি। তাহলে একটা পশু ভালো সোয়া লাগলে যদি ভালো হয়, মানুষ তো আরো ভালো হবে। আল্লাহ পাক সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আল্লাহওয়ালাদের নজর নিয়ে তাকওয়া অর্জন করে গুনাহমুক্ত জীবন নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।